বন্ধুত্ব।
বন্ধু মানে গল্প মিছিল, কচি রোদের হাসি। বন্ধু মানে ঝগড়া, তবু তোমাকেই ভালোবাসি। বন্ধু মানে হাঁটবো সাথে হাত রেখে তোর হাতে। বন্ধু মানে অপেক্ষা ঠিক শহরে ফুটপাতে। বন্ধু মানে হঠাৎ আড়ি, হঠাৎ কাছে আসা। বন্ধু মানে তোর শহরেই আমার ভালোবাসা। বন্ধু মানে অবাধ চলা। বন্ধু মানে এক স্রোতে অবিরাম বয়ে চলা। বন্ধু মানে আয়না সখা, বসনা কাছে, হৃদয় খুলে বলি। কথার সঙ্গে গাইব না হয় গানের দু চার কলি। থাকলে সময়, থাকলে সুযোগ, একটু কথা বল। কথা বলতে বলতে না হয় গল্পের রাজ্যে চল। বন্ধু তুমি বুক পকেটে বোতাম ছেঁড়া প্রেম। বন্ধু তুমি আয়না দেখা মন ছবিটার ফ্রেম। বন্ধু তুমি লেখার খাতা, গল্পে তোলা ঝড়। বন্ধু তুমি খুব গোপনের ত্রিভুজ ভাঙা ঘর। ঈশ্বরের কাছে প্রার্থনা করি অটুট থাকে যেন এই বন্ধুত্ব। মনের ভেতরে রাখতে চাই না তোকে হারানোর কোনো ফাঁক বা ছুতো।